হ্যাঁ ফ্রেন্ডস, যেটা বলেছিলাম তোমাদেরকে, এই যে বলেছিল না যে রোদ্দুরে ডিম ভাজা হবে, এটা ফালতু কথা। যারা যে ইউটিউবে ছেড়েছে না, আমার তো মনে হয় ভেজে এনে আর তোমাদেরকে দেখিয়েছে। আমি এক ঘন্টা ধরে রোদে দাঁড়িয়ে আছি প্রায়, তো ডিম তো ভাজা হলো না। এইগুলো কি ফালতু? ইউটিউবে কি সব বোকা বানাচ্ছে? মনে হচ্ছে সব বোকাই বানাচ্ছে, আর হু করে সব ভিউ বেড়ে যাচ্ছে। আর এইসব ফালতু। এই দেখো, আমি তো এক ঘন্টা ধরে তেল নিয়ে এসেছি ভাজবো বলে ডিমটা, ডিমটার কোথায় ফ্রাই হলো না, জলের মতন ডালের মতন হয়ে গেল। এগুলো ফালতু কথা, যারা যারা করেছে আমার তো মনে হয় তারা ফালতু ঘর থেকে তাওয়াটা গরম করে এনে তেল দিয়ে ফ্রাই করে তোমাদেরকে দেখিয়েছে। তো এটা আমি আজকে সত্য ঘটনাটা দেখে নিলাম, এটা একটু ফুল দামে মিথ্যে কথা, ডিম কখনো রোদ্দুরে ফ্রাই হয় না, ঠিক আছে? এই তো আমি দিয়ে দেখে নিজেই প্রমাণ করে পেয়ে গেলাম। তো ঠিক আছে, আর কেউ যদি ইউটিউবে কেউ যদি কোনো কিছুভাবে করে, তো আমি আবার সত্য ঘটনা ঘটনাটা এনে তোমাদের সামনে পেশ করব। বাই।